অনেক তো দামে জিতেছেন, আজকে না হয় একটু মানে জিতুন। লুঙ্গির বিশাল লেভেলের কালেকশন এখানে রয়েছে, আপনাদেরকে সকল কিছু খুলে দেখানোর চেষ্টা করব। আমাদের সর্বাধিক বিক্রিত হাতে কাজ করা লুঙ্গিগুলো আপনাদেরকে একটু দেখাই। প্রত্যেকটা লুঙ্গি কিন্তু হাতে ফিল করার মতো, কাজগুলো কিন্তু আপনি হাতে ফিল করবেন এবং এর যে সুতোগুলো ব্যবহার করা হয়েছে অত্যন্ত চিকন সুতা ব্যবহার করা হয়েছে, যার কারণে কিন্তু আপনি ব্যবহার করে অত্যন্ত স্বাচ্ছন্দ্য বোধ করবেন। যখন আপনি পাঞ্জাবির সাথে পরবেন বা কোনো অকেশনে বা কোনো ড্রেসের সাথে ম্যাচিং করে, আসলে সাদা কালার তো সব কিছুর সাথেই যায়, যখন সাদা কালারের এই ডিজাইনের লুঙ্গিগুলো আপনি পরবেন আপনার লুকটাকেই অন্য লেভেলে নিয়ে যাবে। আপনি একটু চিন্তা করেন যে নামাজ পড়তে যাচ্ছেন শুক্রবারের দিন, সেক্ষেত্রে যদি এই লুঙ্গিটা আপনার পরনে থাকে এবং একটি পাঞ্জাবি থাকে, আপনাকে কী লেভেলের গর্জিয়াস লাগবে একটু চিন্তা করে দেখেন। এক কালার লুঙ্গির চাহিদা কিন্তু আজীবনই ছিল এবং আজীবন থাকবে। যারা স্ট্যান্ডার্ড মানের এবং রুচিশীল মানুষ তারা কিন্তু এক কালারের লুঙ্গি অনেক বেশি পছন্দ করেন। আমরা যদি এই লুঙ্গিগুলোর একটু ফ্যাব্রিকগুলো আপনাদেরকে দেখাই, প্রত্যেকটা লুঙ্গিতে ব্যবহার করা হয়েছে একদম চিকন, হ্যাঁ, মিহি সুতা ব্যবহার করা হয়েছে, যার কারণে আপনি যখন আপনার পাঞ্জাবি কিংবা অন্য কোনো ড্রেসের সাথে ম্যাচিং করে পরবেন অত্যন্ত আরাম বোধ করবেন এবং আপনি যখন এই লুঙ্গিগুলো পরে বাইরে বের হবেন আপনার একটা অন্যরকম অনুভূতি এবং প্রিমিয়াম ফিল আপনাকে দেবে। বলে রাখা ভালো, আমাদের প্রত্যেকটি লুঙ্গিরই কিন্তু কালার গ্যারান্টি রয়েছে। ওয়াশ করার পরে যদি কালার চলে যায় আমরা ফেরত নিয়ে নতুন আর একটা মডেল আপনাদেরকে দিয়ে দেবো। ডাবল পাট লুঙ্গি যারা পছন্দ করে, এখানে কিন্তু ডাবল পাটের বেশ কিছু কালেকশন আমরা এখানে রেখেছি। যারা আধুনিক এবং স্ট্যান্ডার্ড মানের রুচিসম্মত মানুষ তারা কিন্তু ডাবল পাটের লুঙ্গি পছন্দ করেন। ডাবল পাটের বিশেষত্ব হচ্ছে যে আপনি যখন এই সাইড থেকে পরবেন এক ধরনের লুঙ্গি মনে হবে এবং এই লুঙ্গিটা যখন ঘুরায় এই সাইড থেকে আবার পরবেন, উপরে এই পাটটা রাখবেন, তখন আর একটা লুঙ্গির মতো মনে হবে। এটা হচ্ছে ডাবল পাটের মেইন বিশেষত্ব। আমরা ডাবল পাটের বেশ কিছু কালেকশন এখানে রেখেছি এবং এছাড়াও আমাদের মডেলগুলো আছে, সেগুলো দেখতে চাইলে ইনবক্সে নক করুন, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। যারা চিকন চেকের লুঙ্গি পছন্দ করেন তাদের জন্য এই লুঙ্গিগুলো অত্যন্ত আকর্ষণীয়। এই লুঙ্গির চেকগুলো দেখতে পারেন, অত্যন্ত মজবুত এবং প্রিমিয়াম লেভেলের ফিল আপনাকে দেবে। সুন্দর মডেল এবং আপনি দেখলেই ভালো লাগবে। যারা সাদার মধ্যে পছন্দ করেন তারা এই ছোটো ছোটো চেকগুলো এগুলো নিতে পারেন। যারা টিকা লুঙ্গি পছন্দ করেন তারা এই ধরনের লুঙ্গিগুলো, আমাদের কাছে টিকা লুঙ্গিগুলো রয়েছে, সেগুলো আপনারা কালেক্ট করতে পারেন এবং বড় টিকা যেগুলো সেগুলো রয়েছে সেগুলো আপনার ইনবক্সে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো। যারা আসলে কালারফুল লুঙ্গি পছন্দ করেন তাদের জন্য এগুলো একদম বেস্ট মডেল। আপনার অত্যন্ত সুন্দর এবং নিখুঁত ফিনিশিং এবং কাপড়ের কোয়ালিটি আপনাকে মুগ্ধ করবে। এতদিন তো অনেক লুঙ্গি ব্যবহার করছেন, একটা আমাদের লুঙ্গি ব্যবহার করে দেখুন, আপনাদের ধারণাই বদলে যাবে ইনশাল্লাহ। ই ফ্লাই বিডির জন্য আপনাদেরকে এ ধরনের লুঙ্গি আপনাদের প্রোভাইড করছে। সাদার ভিতরে যারা কালেকশন পছন্দ করেন তাদের জন্য সাদা মডেলের লুঙ্গিগুলো এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এবং যারা কালারফুল লুঙ্গি পছন্দ করেন তাদের জন্য কালেকশন আছে, আপনারা হতাশ হবেন না। প্রত্যেকটা লুঙ্গি যথেষ্ট কালারফুল এবং ভাইব্রেন্ট, এগুলো কিন্তু ময়লা আটকাবে না, যার কারণে কিন্তু দেখা যায় যারা একটু বেশি কাজ টাজ করেন কিংবা ময়লার একটু ভয় থাকে তারা কিন্তু এই লুঙ্গিগুলো ব্যবহার করতে পারেন। এই লুঙ্গিগুলো আপনারা দেখতে পারেন। এই লুঙ্গিটা হচ্ছে সর্বাধিক কালেকশনের একটি লুঙ্গি। প্রত্যেকটা মডেলের কিন্তু অত্যন্ত আকর্ষণীয়, দেখতেও সুন্দর লাগে। যখন আপনি এটি পরবেন আপনার আসলে লুকটাই অন্যরকম করে দেবে। আসলে আমরা যে ভালো মানের লুঙ্গি বিক্রি করি এটা কিভাবে বুঝবেন? আমাদের পেজটা ঘুরে দেখুন, আমাদের রিভিউগুলো দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে আমরা ভালো মানের লুঙ্গি বিক্রি করছি এবং আমরা কোয়ালিটিফুল লুঙ্গি বিক্রি করছি, যার কারণে আমরা সেরা দামে সেরা প্রোডাক্টটাই আপনাদেরকে দিচ্ছি। লুঙ্গির মডেলগুলো দেখতে ইনবক্সে নক করুন, আমরা আপনাদেরকে মডেলগুলো দেখিয়ে দিচ্ছি এবং স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং কল দুটাই করতে পারবেন। ধন্যবাদ। ভালো মানের লুঙ্গি কিনুন, আরামে এবং স্বাচ্ছন্দ্যে থাকুন।